সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন ফিলিস্তিনে ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত গণহত্যা চলতেছে। আমরা দেখতে পেয়েছি অসংখ্য শিশু, নারী এবং সাধারণ নাগরিককে হত্যা করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি ফিলিস্তিনে যে সকল হিউম্যানিটারিয়ান এইড পৌঁছানোর কথা ছিল সেগুলো পৌঁছাইতে দেয়া হয় নাই। পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংগঠন, বিভিন্ন হিউম্যান এইড সংগঠন যারা বিভিন্ন রকমের সাহায্য পৌঁছানোর কথা ছিল সে সকল সাহায্য ফিলিস্তিনিতে পৌঁছাইতে দেয়া হয় নাই। আমরা দেখতে পেয়েছি এই সকল মানুষদের চিকিৎসা পাওয়ার যে অধিকার ছিল এই অধিকারকে খর্ব করা হয়েছে। এই সকল মানুষদের খাবার পাওয়ার যে অধিকার ছিল সে অধিকারকে খর্ব করা হয়েছে। এই সকল মানুষদের মানবাধিকারকে খর্ব করা হয়েছে। আমরা বিশ্বব্যাপী এই বর্বরোচিত গণহত্যা এবং এ ধরনের অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে আমরা বিশ্বব্যাপী অবস্থান গ্রহণ করছি, ধিক্কার জানাচ্ছি। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সকল সংস্থা সহ পৃথিবীর সকল দেশের রাষ্ট্রপ্রধান এবং বিশ্ব নেতাদেরকে আমরা ধিক্কার জানাই। আমরা দেখতে পেলাম, আমরা চেয়েছিলাম পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধানরা তাদের সকল শক্তি নিয়ে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবে, কিন্তু আমরা দেখতে পেলাম মাত্র কিছু মানুষ পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে যারা ফিলিস্তিনের সাথে সলিডারিটি করার জন্য যারা সেখানে গিয়েছে, সলিডারিটি ঘোষণা করার জন্য, আমরা দেখতে পেয়েছি তাদেরকেও সেখানে প্রবেশ করতে দেয়া হয় নাই। আমরা বলতে চাই যে আপনারা এ ধরনের কার্যক্রম করে ফিলিস্তিনের মানুষদেরকে, ফিলিস্তিনের মানুষের মনোবলকে আপনারা কোনোদিন নস্যাৎ করতে পারবেন না, পারবেন না, পারবেন না। ফিলিস্তিনের মানুষদের যে চেতনা দিয়ে জেগে আছে সে চেতনার নাম হলো ঈমান, এবং সে চেতনার সাথে পুরা বিশ্বব্যাপী সমস্ত মুসলমানদের সাথে বর্তমানে আমরা দেখতে পেয়েছি পৃথিবীর সকল মানুষ এ আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছে। আমরা দেখেছি ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর সকল দেশের মানুষেরা, পৃথিবীর সকল প্রান্তের মুসলমানেরা এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছে। আমরা বাংলাদেশ থেকে এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছি। সেই সাথে ইহুদি জায়নিস্টদেরকে আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, অনতি বিলম্বে এ ধরনের পথ তোমরা পরিহার করো। বা ঐক্যবদ্ধ মুসলিম যখন জেগে উঠবে তোমরা পালানোর পথ খুঁজে পাবে না।
সংগ্রামী উপস্থিতি, আমরা ফিলিস্তিনের পক্ষে জনমত গড়ে তোলার জন্য, ফিলিস্তিনের পক্ষে কাজ করার জন্য বাংলাদেশ সহ পৃথিবীর সকল মানুষকে আহ্বান জানাচ্ছি। পৃথিবীর প্রতিটা দেশে আমরা দেখতে পেয়েছি মুসলমানদের সাথে পৃথিবীর সকল মানবতাবাদীরা রাস্তায় নেমে এসেছে। আমরা সবাই তাদের সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই, from the river to the sea, Palestine will be free. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। Today we stand in the street in Dhaka with a broken heart, when all the Muslims throughout the world are being persecuted. From this to protest, I just wanna convey two messages. One is for the terror Netanyahu, and another is for the so-called world leaders. My first message is, Netanyahu, I would like to say, you must stop the bloody game. You have to find another business. If you put all your people, all your money, all your resource, and all your nuclear weapon, it is not possible for any miscreant, it is not possible for any terror like you. You will never get the Gaza. You will never get the Palestine. You will never get the Al-Aqsa, inshallah. My second message is for the so-called leaders of the world, the United Nations, the U S A, they often demand that they are the guardian of the democracy. They are the safeguard of the human rights. But we find that very beginning of this massacre, they are openly support Israel. We also see that they support the inhuman activities. This ensures that the concept of human rights is selected for the few countries. The concept of the human rights is selected for the few individuals. And we strongly oppose this type of madness of America and the United States. And again, I have another message for the leaders of the Muslim world. Not only for the Global Sumud, but also from the very beginning of this massacre, we find that no Muslim country, no Muslim leaders are raised their voice, they are remaining silent. There is a no protest from the O I C. There is a no political pressure. There is a no diplomatic pressure from the Arab League. They act like that they are dumb. They can't say anything. They act like that they are blind. They can't hear anything.
We can't tolerate the bloody bodies of the children of Palestine anymore. There is a no shelter, there is a no food, there is a no medicine, and there is a no humanity. I'd like to request the people of the world, please raise your voice against Israeli brutality. I would like to request the leaders of the world, if the Israel is not going to stop the killing mission, if they are not going to stop the massacre, I'd like the leader, please cut up the political, economical, and diplomatic relationships with Israel and stop purchasing their products. And I also request the leaders of the Muslim world, please be united to bring peace in the world. Please be united to ensure humanity in Palestine. And Masjid al-Aqsa and Holy Land Palestine is the emotion of the Muslim Ummah. And without making free Palestine, we will never back to our home. We will never back to our country, inshallah. We believe Palestine will be free. Thank you everyone for joining with us, for cooperation with us. Inquilab Jindabad, Palestine Jindabad.